গ্যাস তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফ্রি ফায়ার ইন্ডিয়া গেমের মধ্যে মাত্র আশি ডায়মন্ড দিয়ে হিপ হপ বান্ডেল নিয়ে নিলাম। এই গ্যাস কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? গ্যাস তোমরা স্ক্রিনের মধ্যে যে গেমটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার ইন্ডিয়া গেম। আর হ্যাঁ গ্যাস, এটা চাইলেই তোমরা গুগল প্লে স্টোর থেকে খুঁজে পাইবা না। গ্যাস তোমরা হয়তো অলরেডি অনেকেই গেমটি ডাউনলোড করে ফেলছো, আবার অনেকেই হয়তো এই গেমটির বিষয়ে এখন পর্যন্ত কিছুই জানে না। তবে তোমরা এই গেমটি খেলার জন্য অনেক বেশি আগ্রহী। তো গ্যাস আজকের এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে যারা কিনা এই গেমটি অলরেডি খেলতেছো এবং কি যারা এই গেমটি ডাউনলোড করে খেলবা। গ্যাস তোমরা হয়তো জানো যে আমাদের ফ্রি ফায়ার ইন্ডিয়া গেমের মধ্যে কিন্তু এখন ব্যাটেল রয়্যাল ম্যাপটি খেলা যাচ্ছে না। তবে তোমরা কি জানো আমাদের ফ্রি ফায়ার ইন্ডিয়া গেমের মধ্যে কবে এবং কখন ব্যাটেল রয়্যাল ম্যাপটি অ্যাড করা হবে? আচ্ছা গ্যাস তোমরা কি এটা জানো আমাদের এই গেমটির মধ্যে তোমরা কিভাবে এনিমিদেরকে মারবে? কারণ গ্যাস এই গেমটির মধ্যে বারে বারে আমাদেরকে মরতে হয়, কারণ গ্যাস এই গেমটির মধ্যে এনিমি অনেক বেশি ড্যামেজ দেয়। তো গ্যাস তোমরা কি জানো এই গেমটির মধ্যে একটি টিপস খাটিয়ে তোমরা সহজে এনিমিদেরকে মারতে পারবা? মানে গ্যাস তোমাদেরকে এনিমি ড্যামেজ দিতে পারবে না, কিন্তু তোমরা ড্যামেজ দিতে পারবা। আর সবচাইতে বড় সমস্যা হচ্ছে তোমরা গেমের মধ্যে কিলই করতে পারতাছো না, আর কিল না করতে পারলে তো গেম খেলে মজাও পাওয়া যাইব না। তো যাই হোক গ্যাস তোমরা যারা গেমটি ডাউনলোড করে খেলতে চাও তারা অবশ্যই ভিডিওটা ফুল দেখবা। তো চলো গ্যাস ভিডিওটা শুরু করার আগে আমাদের ইন্ট্রোটা দেখে আসি। তো গ্যাস এখন আমরা দেখবো কিভাবে আমরা খুব সহজেই ফ্রিতে ডায়মন্ড এবং গোল্ড নিব, এবং কি গ্যাস এই গেমে থাকা যে কোনো রেওয়ার্ড নিতে পারবা শুধুমাত্র গোল্ড এবং ডায়মন্ডের মাধ্যমে। তো গ্যাস প্রথমেই তোমরা চলে যাবে ইভেন্টের মধ্যে, এবং কি গ্যাস ইভেন্টের মধ্যে চলে গেলেই তোমরা দেখতে পারবা এই গেমের ডেভেলপারের ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম আইডি। তো তোমরা তার ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম আইডি ফলো করলেই কিন্তু পেয়ে যাবে তিরিশ তিরিশ ষাট ডায়মন্ড। এবং কি তোমরা জানো যে গেমের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই কিন্তু আমাদেরকে দশ ডায়মন্ড দেওয়া হয়। তো এখন তোমাদের হিপ হপ বান্ডেলটি নেওয়ার জন্য মাত্র দশ ডায়মন্ড লাগে। তো গ্যাস এখন তোমাদের অ্যাড দেখে গেমের ডায়মন্ড কালেক্ট করতে হবে। তো অ্যাড দেখার জন্য তোমরা কিন্তু প্রথমে এই প্লাস আইকনে ক্লিক করবা। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা যদি একটা অ্যাড দেখো তাহলে কিন্তু তোমরা একশো গোল্ড পেয়ে যাবা। আর গ্যাস তোমরা যারা ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা অ্যাড দেখার মাধ্যমে মাত্র তিন ডায়মন্ড দেওয়া হবে। তো এইখানে থাকা যে কোনো একটার মধ্যে ক্লিক করলে কিন্তু অ্যাড শো হবে। আর হ্যাঁ গ্যাস এখানে কিন্তু তোমাদের ইন্টারনেট লাগবে, নয়তো কিন্তু তোমাদের অ্যাডও আসবে না, ডায়মন্ডও পাবে না। তো চলো এবার আমরা জেনে আসি আমাদের এই গেমটির মধ্যে কবে ব্যাটল রয়্যাল ম্যাপ অ্যাড করা হবে। গ্যাস এই গেমটি দিয়ে কিন্তু গেমের ডেভেলপার অনেক বেশি সাপোর্ট পাইছে, যার কারণে খুব তাড়াতাড়ি আমাদের ব্যাটল রয়্যাল ম্যাপ আসতে চলেছে এবং গেমটির নতুন ভার্সন আসবে এবং ওই ভার্সনটি ডাউনলোড করতে হবে আমাদের। তোমরা কেউ চিন্তা করবা না, ভিডিওটার মধ্যে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটাকে প্রেস করে রাখো, আমি আপডেট পাওয়ার সাথে সাথেই তোমাদেরকে জানাবো। তো চলো এবার আমরা জেনে আসি আমরা কিভাবে খুব সহজেই এনিমিদেরকে মারতে পারবো।
গাইস তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি আসতেছে এবং কি গাইস দাঁড়িয়ে থাকার কারণে দেখতে পাচ্ছ এনিমি কিন্তু আমাকে মেরে ফেলছে। মানে গাইস দেখতেই পাচ্ছ আমাদেরকে কতটা বেশি স্পিডে মারতেছে। তো গাইস এখন আমরা ওই টিপসটা খাটাবো যেটা করলে কিনা এনিমি আমাদেরকে মারতে পারবে না। আর ওইটা হচ্ছে তোমাদেরকে কিন্তু বসে পড়তে হইব। আর যদি তোমরা একবার বসে পড়ো তাহলে কিন্তু তোমাদেরকে এনিমি মারতেই পারবে না। আর গাইস তোমরা চাইলে এভাবে খুব সহজেই এনিমিদেরকে মারতে পারবা। তো যাই হোক গাইস, তোমাদের কাছে এই ফ্যাক্টটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর হ্যাঁ গাইস, এই বিষয়টা কি তোমরা আগে জানতা অবশ্যই তোমরা এইটাও কমেন্ট করে জানাইবা। তো যাই হোক গাইস, যারা ভিডিওটার মধ্যে লাইক দিও নাই প্লিজ ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে দিবা এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটাকে প্রেস করে দিবা। আর হ্যাঁ, তোমরা যদি এই গেমটা ডাউনলোড করতে চাও তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওটা ফুল দেখে আসো। তো এই গেমের বিষয়ে বিস্তারিত এই ভিডিওটির মধ্যে দেখানো হয়েছিল এবং কি তোমরা কিভাবে গেমটা ডাউনলোড করবা এটাও দেখানো হয়েছে। তো স্ক্রিনে থাকা এই ভিডিওটার মধ্যে চাপ দিয়ে দেখে আসো এবং কি গেমটাকে ডাউনলোড করে আসো। তো আজকের এই ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।